Welcome my channel friends. আমার এই ব্লগ চ্যানেলটা আপনাদের কেমন লাগে, বিশেষ করে যারা আমার ব্লগ চ্যানেলটা প্রতিনিয়ত দেখেন, ফলো করেন এবং কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা দেখাচ্ছি সিউড়ির পাশের একটা রাস্তা, সেটা বলবো এটা কোন রাস্তা, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর একটা হচ্ছে যারা সিউড়ির বাইরে থাকেন বা আমাদের জেলার বাইরে বা আমাদের রাজ্যের বাইরে, দেশের বাইরে, যারা দূর থেকে এই অংশটা দেখছেন তাদেরকে অসংখ্য ভালো লাগবে। বিশেষ করে যারা এই রাস্তায় প্রতিনিয়ত যাতায়াত করেছেন এবং যারা এখন কর্মসূত্রে দেশের বাইরে আছেন বা অন্য জায়গায় আছেন, তাদেরকে তো খুবই ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করুন, আর কমেন্টের সঙ্গে পেজটিকে ফলো করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউবে দেখে থাকেন তারা বাংলার blog you can do বলে সার্চ করুন, তাহলে এই চ্যানেলটা পেয়ে যাবেন। কারণ লিঙ্কটা আমি ফেসবুকে দেওয়া যাচ্ছে না, বা দিলে আমার পেজের ক্ষতি হয়ে যেতে পারে, সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি বাংলার ব্লগার you can do বলে সার্চ করুন ইউটিউবে, এই পেজটা পেয়ে যাবেন। সেখানে সিউড়ির আপনারা বা সিউড়ির আশেপাশে অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আজকে আপনারা যেটা দেখছেন সেটা সিউড়ি থেকে যে কুকুরদিহি কাকড়িয়ে ধল্লা যে রাস্তাটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই আশেপাশে যেসব গ্রামগুলো আছে বা এই রাস্তার আশেপাশে যাদের ঘর আছে এবং যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন। আর এখনো অবধি যারা পেজটিকে ফলো করেননি তারা কিন্তু ফলো করুন, কারণ ফলো করলে আপনি পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। আমাদের এই সিউড়ির আশেপাশে গ্রামগুলো আপনাদের কেমন লাগে? সিউড়ি শহর তো দেখায়, আমরা গ্রামও দেখাই, কারণ গ্রামের সৌন্দর্য আমার খুবই ভালো লাগে। তাই আমি সেই সব গ্রাম যারা অনেক দূরে আছেন বা যারা এইসব গ্রামদেরকে চেনে না তাদেরকে আমি দেখানোর সুযোগ করে দিই। খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে দেখাতে হয়, কারণ বেশি বড় ভিডিও আমরা করতে পারি না, কারণ অনেকের দেখতে অসুবিধা হয় বলে। তার জন্য এই ছোট্টর মধ্যে আমরা ছোট ছোট সিনগুলোকে তুলে ধরি। আশা করি আপনাদেরকে ভালো লাগে। আপনাদের প্রচুর সাপোর্ট আমরা পাই এবং তার জন্য আমার ভিডিওগুলো প্রচুর ভাইরাল হয়। তো যারা আমার ভিডিও দেখে থাকেন আর প্রতিনিয়ত কমেন্ট দিয়ে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো অবধি আমার পেজটিকে ফলো করেননি তারা ফলো করে নিন। আর আজকে যে রাস্তাটা দেখছেন সেটা কেমন লাগছে সিউড়ির পাশে, সত্যি যারা সিউড়ির পাশে গ্রামে আছেন বা সিউড়ি বা আমাদের রাজ্যে আছেন বা আমাদের এই জেলাতে আছেন তাদেরকে যে কতটা ভালো লাগবে এই একটা ঝলক দেখার জন্য। যারা অনেক বিদেশে থাকে, দেশের বাইরে থাকে, তারা যখন একটা অংশ দেখতে পায় তখন তারা কমেন্ট করে, আমি তাদের যে আবেগ বা তাদের যে উত্তেজনা সেটা কতটা সেটা আমি দেখতে পাই। তো আজকের এই রাস্তাটা যেটা আপনারা দেখছেন, এই রাস্তাতে আপনারা যদি যাতায়াত করতেন বা এখন করেন বা কোনো এক সময় হয়তো করেছেন, এখন হয়তো কর্মসূত্রে দূরে আছেন, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমার এই ভিডিওটা কেমন লাগলো আর এই সিউড়ির ব্লগ বা আশেপাশের গ্রামের ব্লগগুলো কেমন লাগে। আমাদেরকে অনেকে হয়তো ব্লগ করতে বলে বিভিন্ন জায়গায়, তো আমাদের বিভিন্ন কারণে সেটা হয়ে ওঠে না, কারণ আমরা এখানে থাকি না, আমরা বাইরে থাকি, তাই আমাদের খুব সময় খুব কম থাকে, তাই যেগুলো আমরা পাই সেগুলোই আমরা শুধু তুলে ধরি। তো পরবর্তীতে চেষ্টা করব যারা বলেছেন তাদের কাছে পৌঁছে যাওয়ার। তো একটু আমাদেরকে সময় দিন, কারণ আমাদেরকে অনেকেই বলে, তো এবার একটার পর একটা আমরা করে থাকি। আর আমরা সেই সব দোকানের ব্লগগুলো করে থাকি যারা বলে থাকেন যে আমার দোকানে। তো দেখুন, ব্যবসা আর দোকান, সেই দোকানটা কেমন দোকান সেটা আমরা অনেক কিছু দেখে তারপরে সেগুলো ব্লগ করি। কারণ আমার যারা ফলোয়ার্স আছে তারা আপনার দোকানে গেলে পরে কতটা উপকৃত হবে সেসবগুলো বিবেচনা করে আমাকে ব্লগটা করতে হয়। তাই অবশ্যই আপনাদের করব, একটু সময় দিন, আমি নিশ্চয়ই আপনার দোকানে বা আপনাদের গ্রামের বা কোনো একটা জিনিসের কাছে আমরা পৌঁছে যাব। তাই আমার এই ব্লগ চ্যানেলটা কেমন লাগে আপনারা একটু কমেন্ট করুন, লাইক করুন আর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর হ্যাঁ, অবশ্যই পেজটাকে ফলো করুন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য।
বুট করা।